নমস্কার, আমি ইন্দ্রাণী, আমার kutu's kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আজকে একটি রেসিপি নিয়ে, থরি একটি শরবতের রেসিপি নিয়ে। এই যা গরম পড়েছে না, এখন শরবত ছাড়া আর কিছুই ভালো লাগে না। তাহলে চলুন একটা শরবত বানিয়ে নিই চট করে। তার জন্য প্রথমেই এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারে আমি প্রথমে একটু দই নিয়ে নিয়েছিলাম আগে, তারপরে কিন্তু আরও মোটামুটি এখানে পাঁচ চামচ মতো আমি টক দই দিয়ে দেবো। এখানে টক দইয়ের পরিমাণটা একটু বেশি লাগবে। দেখুন এখানে দই কিন্তু আমি দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে দেবো একদম ফ্রেশ কটা পুদিনা পাতা। পুদিনা পাতাটাও আমার দেওয়া হয়ে গেল। এবার এখানে দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ খুব ভালো হয় এই ঘোলের ক্ষেত্রে, কেন গুঁড়ো দুধের টেক্সচারটা একটু বেশি ভালো হয় তো, তাই ঘোলের ক্ষেত্রে গুঁড়ো দুধটা ব্যবহার করলেই ভালো। আর একান্তই যদি গুঁড়ো দুধ না থাকে তাহলে লিকুইড দুধ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দেবো এখানে একটু গুঁড়ো গুঁড়ো চিনি। আমি চিনিটা একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, এতে না শরবতের সঙ্গে খুব ভালো মতো মিশে যায়। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো ঠান্ডা জল। ব্যাস, এবার এটাকে একটা মিক্সিতে একটু ব্লেন্ড করে নিলেই কিন্তু সব আমার একসাথে মিশে একদম একাকার আর খুব সুন্দরভাবে কিন্তু আমার ঘোলটা কিন্তু একদম আধা তৈরি হয়েছে। এইবার ওপর দিয়ে আমি দেব বিট লবণ। বিট লবণটা আমি একদম শেষেই দিই, দিয়েও কিন্তু এটা আগে প্রথমে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই ঘোল বলুন শরবত বলুন, এতে বিট লবণটাই ভালো লাগে, বিট লবণের স্বাদটাই এর সঙ্গে যায় সাদা লবণের থেকে। তাই চেষ্টা করবেন যখনই এসব করবেন শরবত জাতীয় কিছু, এখানে বিট লবণ দেওয়ার। আচ্ছা, ওপর থেকে দিয়ে দিলাম কিন্তু আরেক একটু ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা তো কিন্তু দিতেই হবে, না হলে কিন্তু একদম স্বাদ ভালো আসবে না। এটা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন আমার এটা কিন্তু একদম শরবতটা রেডি। এবার জাস্ট এটা গ্লাসে ভালো মতো ঢেলে একটু ডেকোরেশন করে এবার খেতে হবে। প্রথমে গ্লাস নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু টক দই। এটা কিন্তু একদম অপশানাল, এটা আমি ইচ্ছা করে দিয়েছি, আপনারা চাইলে দেবেন, না চাইলে দিতে হবে না। এবার দিয়ে দিলাম উপর থেকে ওই বানানো ঘোলটা। বানানো ঘোলটা দিয়ে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দেবো আরেকটুখানি ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো এই কারণে দিলাম, যখন আমরা আবার এই জিনিসটা যখন খাবো তখন এর ফ্লেভারটা যেন আমরা আরও ভালোভাবে পাই এবং এর স্বাদটাও আরেকটু ভালো আসে। আচ্ছা, এবার ওপর থেকে দিয়ে দেবো একটু কুচনো কাজু বাদাম। এখানে আপনারা অন্যান্য ড্রাই ফ্রুটসও দিতে পারেন, আমার কাছে এখন কাজু বাদাম অ্যাভেলেবেল ছিল বলে তাই আমি ওটাই দিয়েছি।
এবার ওপর থেকে গার্নিশিংয়ের জন্য একটু দিয়ে দিলাম পুদিনা পাতা। ব্যাস, আমার দই পুদিনার শরবত একদম রেডি। গরমে একদম মন প্রাণ শান্তি। তাহলে দেখলেন তো কত সোজা। যা এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এটুকুই, আসবো আরেকদিন অন্য আরেকটি রান্না নিয়ে। আজ তাহলে আসি, টাটা।